আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল। সকালবেলা করা ভিডিওটা দেখতেছেন যে ঘুম থেকে উঠছি, বিছানার উপরেই আছি। তো এটা মাইন্ড করার কিছু নাই, কারণ যেহেতু সকালবেলা ভিডিওটা করা, ভিডিওটা আমি নিজেই করেছি। তো দেখেন কতগুলো খাতা গায়ে দিয়ে আমাদের ঘুমান লাগে এই গরমের ভিতরে, সরি শীতের ভিতরে শরীর গরম করার জন্য। আমি অনেকগুলো খাতা কাপড় গায়ে দিছি, তো সেটাই আমার। আর আমাদের কাছে সবথেকে কষ্টের, সারাদিন যত পরিশ্রমই করি না কেন সবথেকে কষ্টের কাজই হলো এটা, বিছানা লাসা এবং বিছানাটা বিছিয়ে আবার বিছানো, আবার বিছানা থেকে উঠানো, এটা সবথেকে একটা কঠিন পরিশ্রমের কাজ আমাদের কাছে। তো আমি মোটামুটি তিন চারটা খাতা গায়ে দেই, গায়ে দুই চারটে থাকে এবং চতুর্দিক দিয়ে তো তেরপল দিয়ে রাখা থাকেই। তো এই হলো অবস্থা ঠান্ডার ভিতরে। আর শীত এই এলাকায় প্রচুর পরিমাণে শীত। এই দেখেন অলরেডি খাতা একটা গুছানো হয়ে গেল, এবার আর একটা নিচে কিন্তু। এভাবে করে মোটা টোটাল আমার প্রায় চারটার মতো খাতা লাগে এবং নিচে একটা বিছানো লাগে। তো সেই হিসেবে করলে প্রায় পাঁচ সাতটা খাতা আমার। এরপরে এখানে যেহেতু বালিশ নাই, বালিশ হিসেবে আমরা ইট ব্যবহার করি, আবার অনেক সময় পলিথিন ব্যবহার করি, অনেক সময় কার্টুন ব্যবহার করি, এক এক সময় এক একটা জিনিস আসলে আমরা ব্যবহার করি। তো এই হলো আমাদের অবস্থা। তো যাই হোক, এটাই আপনাদেরকে দেখানোর ছিল যে মেলার দিনকাল কেমন। আর যেহেতু ঠান্ডা পড়ে শারীরিকভাবে ভীষণ অসুস্থ, সবাই দোয়া করবেন, কারণ ঠান্ডায় এটা অ্যাডজাস্ট হয় না। সারাদিন পরিশ্রম, রাত্রে ঠান্ডা শরীরের সাথে অ্যাডজাস্ট করে মানানোর জন্য আসলে খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে, যেটা আমাদের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার। তো খাতা গুছিয়েছিলাম, এই এটা হল তিন নম্বর খাতা আমি যেটা গুছাইতেছিলাম। এরপর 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 তো আবার আমার কম্বল আছে, কম্বল আছে দুইটা। তো সব কিছু মিলে প্রায় পাঁচটার মতো, আচ্ছা দুইটা কম্বল তিনটে খাতা আমার গায়ে দেওয়া লাগে। আর নিজের শরীরে দুই চারটে আবার চাদরও থাকে। এই হলো আমাদের মেলার জীবন। এবং রাত্রবেলা এগুলো তো গায়ে দিই এবং দিনের বেলা এগুলো ভাঁজ করে নিচে ব্যাগে, এই যে ব্যাগ আছে আমার, এই ব্যাগের ভিতরে ঢুকে এগুলো নিচে রাখতে হয় যাতে লোকজন না দেখে। এই যে সাদা কাপড়ের নিচ দিয়ে ব্যাগ আনলাম, ব্যাগে করে আবার এটা নিচে রাখতে হয় আমাদের। তো এগুলো এখন ব্যাগে ভরে নিচ্ছি। ব্যাগে ভরার পর এগুলো নিচের দিকে রাখতে হবে যাতে লোকের চোখে না পড়ে, অর্থাৎ দোকানে যে আমরা ঘুমাই বা দোকানে যে থাকি সেগুলো যাতে বোঝা না যায়। তো এটা হলো সকালবেলা অবস্থা, যে আমরা কী পরিমাণ দেখাইলাম যে কী পরিমাণে খাতা আমাদের গায়ে দেওয়া লাগে, কী পরিমাণ কম্বল লাগে, শীতের দিনে কেমন কি আমাদের অবস্থা। যাই হোক, যেহেতু শীতের দিন চলে বা শীতের দিনে বা গরমের দিনে সবাই সাবধানে চলাফেরা করবেন। সবার জন্য শুভকামনা রইল, সকলের জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।